বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী, কয়েকদিন পরেই রয়েছে মাধ্যমিক পরীক্ষা, তাদের জন্য বাংলার একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে সংলাপ এবং প্রতিবেদন রচনা। তো আজ তোমাদের সামনে একদম শেষ মুহূর্তের শেষ সংলাপ এবং প্রতিবেদনের সাজেশনগুলো তুলে ধরবো, কোন কোন সংলাপ বা কোন কোন প্রতিবেদনগুলো প্র্যাকটিস করবে। এবং আমার বিগত দিনের অভিজ্ঞতা থেকে আমার এখনও সংলাপ এবং প্রতিবেদন বিফলে যায়নি, অর্থাৎ আমি যে কটা দিয়েছি তার মধ্যে থেকে কমন এসছে। এবং এবারও আমি তোমাদের বলতে পারি যে কটা তোমাদের সামনে তুলে ধরছি এর মধ্যে থেকে তোমরা পরীক্ষাতে কমন পাবে। এবার অনেকের অনেকটা বিষয় নিয়ে প্রশ্ন থাকে যে স্যার আমি সংলাপ লিখবো না প্রতিবেদন লিখবো। দেখো, তোমাদের একটা কথা বলে রাখি, এই সংলাপ বা প্রতিবেদন ফাইভ মার্কস থাকে, আমাদের টার্গেট হচ্ছে নম্বর, অর্থাৎ আমরা নম্বরটা কীভাবে পাবো বা পাঁচের মধ্যে পাঁচ আমরা কীভাবে সংগ্রহ করবো, এটাই কিন্তু আমাদের টার্গেট। সে আমরা সংলাপ লিখে পাই, সে আমরা প্রতিবেদন লিখে পাই। এবার কথা হচ্ছে পাঁচের মধ্যে পাঁচ আমরা কী করে পেতে পারি, সে সংলাপ বলো আর প্রতিবেদন করো বলো। একটা বিষয় ফুল মার্কস পাওয়ার জন্য কি দরকার? দরকার কিন্তু একটাই জিনিস, সেটা হচ্ছে সঠিক লেখা, অর্থাৎ সঠিক তথ্য দিয়ে পূর্ণাঙ্গ প্যাটার্নে তাকে সাজানো এবং সুন্দর দাগ নম্বর দিয়ে একটা সাবলীল পরিষ্কার পরিচ্ছন্ন লেখা দিয়ে যদি আমি তুলে ধরে আসতে পারি তাহলে কিন্তু আমি পাঁচে পাঁচ পাবো। এটা কিন্তু মূল কথা। এবার মূল জায়গাটা কোথায়? মূল জায়গাটা হচ্ছে সঠিক তথ্য, কারণ প্যাটার্নটা আমরা অলরেডি শিখে ফেলেছি যে সংলাপ কীভাবে লিখতে হয়, তারপরে তোমার প্রতিবেদন কীভাবে লিখতে হয়, প্রতিবেদন মানে ইংরেজিতে রিপোর্ট রাইটিং, সেটা তো আমরা সবাই জানি। তো এই প্যাটার্ন বা কীভাবে খাতায় সাজাতে হয় সেটা আমরা অলরেডি জানি, সেটা নিয়ে আমি আর বেশি বিস্তারিত যাচ্ছি না। এবার কথা হচ্ছে, প্রশ্ন হচ্ছে যে স্যার আমি সংলাপ লিখবো নাকি আমি প্রতিবেদন লিখবো? আমার কাছে কথা হলো, দেখো, সংলাপেও পাঁচে পাঁচ পাওয়া যায়, প্রতিবেদনেও পাঁচে পাঁচ পাওয়া যায়, কিন্তু আমি সেটা কিভাবে সিদ্ধান্ত নেব? অনেকে বলবে সংলাপ করো পাঁচে পাঁচ পাবে, অনেকে বলবে প্রতিবেদন করো পাঁচে পাঁচ পাবে। আর আমি কি বলবো জানো? আমি বলবো সিচুয়েশন বুঝে ব্যবস্থা, অর্থাৎ বাংলা কথায় যেটা বলে অবস্থা বুঝে ব্যবস্থা। পরীক্ষার হলে যাব, দুটো প্রশ্ন দেখব, যে প্রশ্নটা আমার কমফোর্টেবল হয় আমি সেই প্রশ্নের উত্তর লিখব। কথাটা খুব ভালোভাবে বুঝে নাও। মনে করো সংলাপ, সংলাপ পরীক্ষাতে দিল যে চন্দ্রযান থ্রি সফল হয়েছে, এই নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো, দিয়ে দিল। বা এই জিনিসটাই ধরো প্রতিবেদনে দিল, চন্দ্রযান থ্রি সফল হয়েছে, এই নিয়ে একটা প্রতিবেদন রচনা করো। জাস্ট এটুকু তথ্য, আর কিন্তু আমাকে কিছু দেয়নি। চন্দ্রযান কবে গেছিল আমার জানা নেই, সেখান থেকে কি কি সফলতা এসছে আমি জানি না, বা চন্দ্রযান থ্রি সম্পর্কে আমি কোনো তথ্য জানি না, বা সেখানের কি কি গুরুত্ব আমি সেই বিষয়গুলো জানি না, সেখানে কোন কোন পয়েন্ট তৈরি হয়েছে সেই বিষয়গুলো আমি জানি না। তাহলে আমি যদি এত কিছু না জানি, শুধু প্যাটার্ন আর গল্প শুনিয়ে কি নম্বর পাওয়া যায়? কোনো দিন পাওয়া যায় না। আমি প্র্যাকটিস করে গেছি স্যার খুব ভালো করে সংলাপ রচনা, কিন্তু এমন একটা সংলাপ দিয়েছে যে সংলাপের আমি কিছুই জানি না। তাহলে তোমার কি করা উচিত? সেটা কি লেখা উচিত? কখনো কিন্তু সেটা লেখা উচিত না। তাহলে তোমার কোনটা লেখা উচিত? যেটা তোমার কমফোর্টেবল। মানে ধরো তুমি প্র্যাকটিস করে গেছো সংলাপ রচনা, তার সংলাপ রচনাতে এই প্রশ্নটা দিয়েছে যে চন্দ্রযান থ্রি সফল হয়েছে, সেই বিষয় নিয়ে একটা সংলাপ রচনা করো। এবার তুমি তো জানো না চন্দ্রযান থ্রি সম্পর্কে কিছুই, তাহলে কি তোমার সেই মুহূর্তে সংলাপ লেখা উচিত? তার উল্টো দিকে ধরো প্রতিবেদন রয়েছে, তোমার স্কুলে পঁচাত্তর বছর পূর্ণ উপলক্ষে একটা অনুষ্ঠান হচ্ছে, তাই নিয়ে একটা প্রতিবেদন রচনা করো। তাহলে তুমি কোনটা যাবে, কোনটা লিখবে? অবশ্যই তুমি ওটা লিখবে যে পঁচাত্তর বছর পূর্ণ উপলক্ষে একটা প্রতিবেদন, যে সেখানে অনেক লোকজন এসেছিলো, এই অনুষ্ঠান হয়েছিল, এই আমরা ক্রিয়াকর্ম করেছি, তিন দিন ব্যাপী ছিল, তার মধ্যে এই অনুষ্ঠান হয়েছিল, তুমি সেটা লিখবে। তাহলে যেটা তুমি লিখতে পারবে, যেটা তুমি তথ্য ইনপুট করতে পারবে, তুমি সেটা লিখবে। এটা হলো আমার থিওরি। কি বললাম? হ্যাঁ, এবার দেখা গেল দুটো জিনিসই আমার হাতের মুঠোয়, আমি যা পড়ে গেছি দুটোই আমি কমন পেয়ে গেছি। আমি কিন্তু নেগেটিভ কথা দিয়ে শুরু করি, পজিটিভ কথা লাস্টে বলি, কারণ আমি সবসময় নেগেটিভে চলবো, যতই খারাপ আসুক না কেন আমি ম্যাচ খেলে ভালোভাবে বের করবো, এটা কিন্তু আমার টার্গেট হওয়া উচিত। এবং শুধু আমার নয়, প্রত্যেকটা স্টুডেন্টের এই টার্গেটটা হওয়া উচিত। যেখানেই যা আসুক না কেন আমি ম্যাচ ভালো খেলবো, রানও আমি করবো এবং ম্যাচ অ্যাট লাস্ট আমাকে জিততেই হবে, এই টার্গেট নিয়েই পরীক্ষার হলে যেতে হবে। কিন্তু এই কারণে আমি সংলাপ লিখবো না প্রতিবেদন লিখবো আগে থেকে সিদ্ধান্ত নয়, পরীক্ষার হলে বুঝবো কোনটা আমার কমফোর্টেবল, আমি সেটাই লিখবো, এবং যেটাই লিখবো আমি সেটাতেই পাস মার্ক পাবো। এটা হলো আমার থিওরি। বোঝা গেল কি বললাম? তাহলে তুমি সংলাপ লিখবে না তুমি প্রতিবেদন লিখবে, সিদ্ধান্ত এখন নয়, সিদ্ধান্ত অন the spot. বোঝা গেল কি বললাম? কি সংলাপ লিখবে, কি প্রতিবেদন পরীক্ষায় আসবে, আমরা সাজেশন অবশ্যই দেবো এবং সেগুলো অবশ্যই প্র্যাকটিস করব, এটা তো স্বাভাবিক ব্যাপার। তবে আশা করি যে আমরা যে প্রশ্ন বা যে সাজেশন তোমাদের সামনে এই মুহূর্তে শেয়ার করছি, এর বাইরে পরীক্ষায় প্রশ্ন থাকবে না। এবার কিছু টিপস বলে দিই, তারপর সাজেশন বলে দেবো, মাত্র তো কয়েকটা, প্র্যাকটিস করলেই কমন। যখনই লিখবে সে সংলাপ লেখো আর প্রতিবেদন লেখো, দাগ নম্বর ঠিকঠাক করে দেবে, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে নতুন পেজে লেখা শুরু করবে, নতুন পেজে লেখা শুরু করবে, ফরম্যাট ঠিকঠাকভাবে রাখবে। মানে ওই সংলাপ যদি লেখো, ওই হ্যাঁ রে তুই কেমন আছিস, আমি ভালো আছি, তুই কেমন আছিস, তোর বাড়ির লোক কেমন আছে, এই ফাও বক বক করে সময় কাটাবে না। টু the পয়েন্টে লেখার চেষ্টা করবে, খুব তাড়াতাড়ি মূল পয়েন্টে লেখার ঢোকার চেষ্টা করবে। সংলাপের ক্ষেত্রে সংলাপে যাই আসুক না কেন, ধরো এই প্রশ্নটা দিল, ধরো একটা প্রশ্ন দিল যে মাতৃভাষায় শিক্ষাদানের সুবিধা অসুবিধা, এই বিষয় নিয়ে দুটো সংলাপ। তাহলে কি একজন সুবিধাগুলো বলল, একজন অসুবিধাগুলো বলল, আবার একজন কিছু সুবিধা বলল, আবার একজন কিছু অসুবিধা বলল। বোঝা গেল কি বললাম? তাহলে কি সংলাপের মধ্যে আমার সুবিধা অসুবিধা দুটো পার্টি আমি তুলে ধরলাম। তুলে ধরার পরে লাস্টে একটা ফিনিশিং, দুজন মিলে একটা সুন্দর সিদ্ধান্তে এসে সংলাপটাকে আমি শেষ করব। মনে করো আমাকে একটা ইয়ে দিল, কি বলে, প্রতিবেদন দিল কি না অতিরিক্ত মোবাইলের ব্যবহারে বিপন্ন প্রকৃতি। তাহলে এই বিষয়টা নিয়ে প্রতিবেদন লেখাটা তো কোনো ব্যাপারই না, সুন্দরভাবে কোথায় কি হচ্ছে, কীভাবে গাছ মারা যাচ্ছে, উদ্ভিদ কমে যাচ্ছে, গাছে ফল হচ্ছে না, তারপরে প্রাণী কমে যাচ্ছে, বিলুপ্ত প্রাণীর সংখ্যা বেড়ে যাচ্ছে, প্রাণীদের বিলুপ্তির হার বেড়ে যাচ্ছে, বিভিন্ন উদ্ভিদের রোগ হচ্ছে, প্রাণীদের রোগ হচ্ছে, এই ধরনের তথ্য, বিভিন্ন ব্যক্তিবর্গের বিভিন্ন বর্ণনা, এই সমস্ত বিষয়টি আমরা খুব সুন্দরভাবে তুলে ধরতে পারি। তাহলে তথ্য তুলে ধরতে হবে। বারবার একটা কথাই বলছি, ফুল মার্কস পাওয়ার জন্য যেটা দরকার সেটা হচ্ছে তথ্য। যে যত ভালো তথ্য ইনপুট করতে পারবে সে তত ভালো নম্বর পাবে, বোঝা গেল? এবং এইভাবে সুন্দরভাবে শেষ করবে, বেশি কাটাকুটি করবে না, পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখবে, একটু সময় দিয়ে লিখবে, খুব বেশি বড় করার দরকার নেই। চারটে পাঁচটা তথ্য সঠিকভাবে উপস্থাপন করতে পারলেই কিন্তু ফুল মার্কস পাওয়া যায়। বোঝা গেল কি বললাম? আর বেশি কথা বাড়াবো না, চলে যাবো মূল সাজেশন পর্বে, বা কী কী প্রশ্নগুলো আমরা পড়বো, কী কী প্র্যাকটিস আমরা করবো সেগুলো একটু দেখে নিই। চলো তাহলে দেখে নেওয়া যাক মূল ইম্পর্টেন্ট সাজেশন। প্রথমে সংলাপের সাজেশনগুলো দিয়ে নিই, যেটা দু হাজার চব্বিশ সালে এসেছিলো, মোবাইল ফোন ব্যবহারের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ, এটা দু হাজার চব্বিশে এসেছিলো। তো আমাদের জন্য কী কী ইম্পর্টেন্ট দেখো। প্রথম, পথ নিরাপত্তা বিষয়ে সচেতন করতে দুই বন্ধুর মধ্যে সংলাপ, বিভিন্ন ছোঁয়াচে রোগ ব্যাধি থেকে মানুষকে সচেতন করতে দুই বন্ধুর মধ্যে সংলাপ, রক্তদানের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, প্রাকৃতিক দুর্যোগে ছাত্র সমাজের কর্তব্য নিয়ে সংলাপ, বৃক্ষরোপণের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, চারিদিকে অরণ্য বিনাশে বিপন্ন প্রকৃতি এই বিষয়ে সংলাপ, শরীরচর্চার উপযোগিতা অথবা ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা জানিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, ছাত্র জীবনে গ্রন্থাগারের ব্যবহার নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, মাধ্যমিক পরীক্ষার পর কী নিয়ে পড়াশোনা করবে তাই নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, পিতামাতার বা শিক্ষকের প্রতি সন্তানের কর্তব্য বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, জল সংরক্ষণ এবং বিশ্ব উষ্ণায়ন নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ এবং বই পড়া অথবা ভ্রমণের গুরুত্ব নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ আলোচনা করো। মোট বারোটি সংলাপ এখানে রয়েছে এবং এর মধ্যে একটা সংলাপ তোমরা পরীক্ষাতে পাচ্ছ, এটা ধরে রাখতে পারো। নেক্সট আমরা আসি প্রতিবেদনে। দু হাজার চব্বিশ সালে এসেছিল জলাবুঝে সবুজ ধ্বংস করা আবাসন নয় এই বিষয়ে প্রতিবেদন। এবছর কী কী ইম্পর্টেন্ট? প্রথম, বিদ্যালয়ের নির্মল বিদ্যালয় সপ্তাহ পালন উপলক্ষে প্রতিবেদন রচনা, মোবাইলের অতিরিক্ত ব্যবহারে বিপন্ন শৈশব ও জীবন এ বিষয়ে প্রতিবেদন রচনা, অরণ্য বিনাশে বিপন্ন প্রকৃতি এ বিষয়ে প্রতিবেদন রচনা, কোনো অঞ্চলে স্বাস্থ্যকেন্দ্র অথবা গ্রন্থাগার উদ্বোধন নিয়ে একটি প্রতিবেদন রচনা, বন্যা, খরা, অতিবৃষ্টি, দুর্ভিক্ষ বিষয়ে প্রতিবেদন রচনা। এইগুলো এক লাইনে দেওয়া রয়েছে কেন? কারণ সবগুলোর একই স্টাইলে লিখতে হবে। নেক্সট, তোমার বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন বা প্রজাতন্ত্র দিবস পালন বা বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান বা বৃক্ষরোপণ অনুষ্ঠান বা কবি প্রণাম অনুষ্ঠান নিয়ে প্রতিবেদন রচনা, অর্থাৎ বিদ্যালয়ের কোনো বিষয় নিয়ে প্রতিবেদন রচনা। নেক্সট মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটা হচ্ছে পলিথিনের ব্যবহারে বাড়ছে দূষণ এ বিষয়ে প্রতিবেদন রচনা, রক্তদান জীবনদান এ বিষয়ে প্রতিবেদন রচনা, তোমার এলাকায় অনুষ্ঠিত কোনো বৃহৎ উৎসবকে কেন্দ্র করে প্রতিবেদন রচনা, বিশ্ব উষ্ণায়নকে কেন্দ্র করে একটি প্রতিবেদন রচনা এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির বিষয়ে প্রতিবেদন রচনা। এই হলো আমাদের সংলাপ এবং প্রতিবেদনের সাজেশন, কিভাবে করতে হবে, কিভাবে ফুল মার্কস পেতে হবে তার ডিটেলস আলোচনা। এগুলো প্র্যাকটিস করলেই এর মধ্যে থেকেই তোমরা কমন পাবে, এটুকু নিশ্চিত জেনে রাখতে পারো। তো এই বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।